আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করি আপনাদের সঙ্গে। দেখেন, এই ধানের জমিটায় কিন্তু শীষ বের হয়ে গেছে, বাইল বের হয়ে গেছে। এখন এই কিছু জমির দেখা যায় যে এই শীষের মধ্যে কয়েকটা এই শীষ কালো হয়ে যায়, কিছুটা কালো থাকে আবার কিছুটা ভালো থাকে। তো একটা শীষের মধ্যে এই ধরনের কারণ হওয়ার দুইটা লক্ষণ থাকে। একটা মূলত ব্লাস্টের কারণে হয়ে থাকে, যেটা শীষ ব্লাস্ট হয়, এখানে কালো হয়ে যায়, আর তারপরে হচ্ছে বাইল নষ্ট হয়, বাইলও কালো হয়। এবং আরও একটা বিষয় থাকে, সেটা হচ্ছে পেনিকেল, পেনিকেল রোগ। তো ব্লাস্টের কথাটা বলি, ব্লাস্টের প্রথমত যেহেতু ব্লাস্টের কথাটাই আগে আসছে, তো ব্লাস্টের কথাটাই বলি। ব্লাস্ট মূলত তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে পাতা ব্লাস্ট, একটা হচ্ছে গিট ব্লাস্ট এবং অপরটা হচ্ছে শীষ ব্লাস্ট। এই শীষ ব্লাস্টটা যখন আসে তখন হচ্ছে শীষের উপরে দাগ পড়ে। এই যে যে ধানগুলা বের হইছে দেখতেছেন, এইগুলার উপরে দাগ আসবে। তো যখন এই ব্লাস্ট রোগের লক্ষণ দেখবেন বা এই এখন তো ধান দুধ পর্যায়ে আছে, ধানের মধ্যে এখন দুধ আসতেছে, আপনাকে পূর্বেই হচ্ছে ট্রিটমেন্ট নেওয়া। এটা ছত্রাকনাশক দ্বারা আপনার ব্লাস্টের ট্রিটমেন্ট হয়ে থাকে। তো পূর্বেই হচ্ছে ট্রিটমেন্ট নেওয়া। আর আরেকটা বিষয় যেটা পেনিকেল, এটাও ছত্রাকজনিত সমস্যা। পেনিকেল রোগটা এটা খুবই খারাপ রোগ। এবং আরও একটা বিষয় আছে, বিষয়টা যে এই ধান যখন দুধ পর্যায়ে থাকে তখন কিন্তু এই ধানের উপরে গান্ধী পোকা বসে। যে গান্ধী পোকার কথা আমরা অবশ্য অনেকেই জানি, আবার অনেকেই জানি না। গান্ধী পোকাটা খুবই গন্ধ একটা পোকা। যদি গান্ধী পোকা কোনো জমিতে লেগে থাকে তাহলে ওই জমির এই যে শীষগুলা দেখতেছেন, এই শীষের অর্ধেকটা পরিমাণ নষ্ট হয়ে যায় এবং অর্ধেক ভালো থাকে। এই দুধ পর্যায়ে যখন গান্ধী পোকা বসে তখন ভিতর থেকে দুধ চুষে নেয়, যার কারণে ওই ধানগুলা নষ্ট হয়ে যায়, ওই ধানের চাউলও নষ্ট হয়ে যায়। তো যদি গান্ধী পোকার কারণে এই ধরনের সমস্যা এসে থাকে বা হয়ে থাকে, তাৎক্ষণিক আপনাকে ট্রিটমেন্ট নেওয়া। আবার অনেক কৃষকের মাঝে হচ্ছে একটা ভুল ধারণা থাকে যে এই মুহূর্তে যদি আমি গান্ধী পোকার ট্রিটমেন্ট নেই বা এই বাইল বাইরানো অবস্থায় দুধ পর্যায়ে যখন আমি ওষুধ স্প্রে করব পুরা ধানের ভাত তিতা হয়ে যাবে, না, এটা একদমই ভ্রান্ত ধারণা, এটা ভুল ধারণা, এরকম হয় না। আর গান্ধী পোকাটা হচ্ছে আপনি দুই ভাবে তাড়াইতে পারবেন। একটা হচ্ছে জমির যে দিক থেকে হাওয়া প্রবাহিত হয়, বাতাস, ওই বাতাসের অপোজিটে হচ্ছে টায়ার বেঁধে আগুন ধরিয়ে দেওয়া, তাতে ওই গন্ধে গান্ধী পোকা চলে যায়। আর তা না হলে দুইটা গ্রুপ স্প্রে করতে পারেন, একটা হচ্ছে ডাইমেথয়েট, একটা হচ্ছে ফেনথয়েট। তো ডাইমেথয়েটটাও অনেক গন্ধ এবং ফেনথয়েট যেটা আছে এটাও অনেক গন্ধ। ফেনথয়েট বলতে আপনি সেম কাপটা ব্যবহার করতে পারেন। সেম কাপটা সেম কাপটার মধ্যে ফেনথয়েট আছে। ডাইমেথয়েটের ডাইমেথয়েটের যেটা, ওটা অনেক কোম্পানির হয়ে থাকে, যেমন এগ্রিকালচারের হচ্ছে বাইথয়েট আছে। তো এই ধরনের স্প্রে করলে আপনার দুইটা উপকার হবে, একটা হচ্ছে গান্ধী পোকার উপকার হবে এবং অপরটা হচ্ছে ইঁদুর, ইঁদুরের ইঁদুর সমস্যা সমাধান হয়ে যাবে, ইঁদুর আর থাকবে না, ওই ইঁদুর চলে যাবে, ইঁদুর আর থাকবে না। তো এই ফেনথয়েড বা ডাইমেথয়েড এটার উপকারের দুইটা বিষয় আছে, দুইটা দিকেই উপকার হবে। তবে ব্লাস্ট রোগের ক্ষেত্রে পূর্বেই ট্রিটমেন্ট নেওয়া, পেনিকেল আসলে পেনিকেলের ট্রিটমেন্টটাও পূর্বে নেওয়া, এটা ভালো। লেগে গেলে আসলে আর ওই ধানগুলা ঠিক হয় না বা সারতে চায় না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।